আসলের ময়দানে সকল মানুষ উলঙ্গ অবস্থায় পতিত হবে কিন্তু এমন অবস্থায় পতিত হবে যে একে অন্যের প্রতি তাকানোর মতো মনোভাব থাকবে না ও মুসলিম শরীফের হাদিস মহান আল্লাহ তালা ফেরেস্তার মাধ্যমে আমাদের নবী করিম সাল্লাফু সাল্লামের পূর্বে কোন নবীকে বস্ত্র পড়াবেন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ প্রিয় শেষ ঠিকানা ইউটিউব চ্যানেলের বন্ধুগণ এই ঘটনাটি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইনশাআল্লাহ আল্লাহ হজরত আবু হুজাইরা রাজি তাআলা আনু বর্ণনা করেন রাসুলে কালিম সাল্লালা ফু আলাইউয়াসাল্লাম বলেছেন কিয়ামতের দিন লোকদেরকে আসরের ময়দানে তিন অবস্থায় সমাবেত করা হবে যথা একদল আসবে পায়ে হেঁটে দ্বিতীয় দল আসবে বাহনে আলোহন করে এবং তৃতীয় দলটি আসবে চেহারার উপর উপুর হয়ে হামাগুড়ি দিয়ে সাহাবিগণ হুজুর সাল্লাহ ফু আলাইহুয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন ইয়া রাসুল সাল্লাহফু আলাইহুয়াশাল্লাম চেহারার উপর ভর দিয়ে তারা কিভাবে চলবে জবাবে রাসুলে কারিম সাল্লাহ আলাইহু বললেন নিশ্চয়ই যিনি মানুষকে দু পায়ের দ্বারা চালাতে পারেন তিনি তাদেরকে তাদের চেহারার উপরও চালিত করতে সক্ষম অবশ্য অবস্থা শুধু কাফের বেইমানের হবে কেননা দুনিয়ায় এরা আল্লাহর দিকে চেহারা ফিরাতে বিমুখ ছিল এবং অহংকার ও আত্মভিমান হেতুমস্তক অবনত করে দিগারের উদ্দেশ্যে সিজদা করতে অপমান বোধ করেছে এজন্য আল্লাহ তালা তাদেরকে সর্বসমক্ষে চরমভাবে অপদস্থ এবং চরম দুর্গতি ঘটানোর জন্য চেহারা দ্বারা পায়ের কাজ করিয়ে সারবেন আল্লাহ আর পক্ষে এ কাজ করতে কোনো অসুবিধার সম্মুখীন সম্ভব দুনিয়াতেই তার নিদর্শন আমরা দেখতে পাচ্ছি মানুষ তার দু পায়ের উপর ভর করে চলছে কিন্তু এক শ্রেণীর জানোয়ার চার পায়ের উপর চলছে আর এক শ্রেণীর জীব তাদের পেটের উপর হামাগুড়ি দিয়ে চলছে কোনো জীবকে আল্লাহ তালা শুধু হাত দান করেছেন পা মোটেই দেননি সে তার হাত দাঁড়াই পায়ের কাজ চালিয়ে যাচ্ছে আবার কাউকে এর বিপরীতভাবে সৃষ্টি করা হয়েছে এরা পা দাঁড়া হাতের কাজ সম্পাদন করেছে কোনো কোনো জীবকে আল্লাহ তালা চক্ষু দান করেননি কিন্তু তার শ্রবণ এবং প্রবল অনুভূতি শক্তি এমনই দান করেছেন যে এর দ্বারা তার চক্ষুর অভাব পূরণ করতে মোটেই বেগ পেতে হয় না মোট কথা আল্লাহরবুল্লা আলামিন তার ইচ্ছে মোতাবেক যে কোনো অবস্থার ভিতরে যে কোনো কাজ চালিয়ে নিতে পূর্ণভাবে শক্তিমান তাতে সন্দেহের কোনো অবকাশ নেই অতপর আসলের ময়দানে তিনি কাফেরদেরকে চেহারার উপর চালিত করতে যে সক্ষম তাতে যেন কোনো সন্দেহের অবকাশ না থাকে মানুষকে কবর থেকে উলঙ্গ অবস্থায় উঠানো হবে হজরত আইসা রাজি আল্লাহ আনা বর্ণনা করেন যে তিনি নবীজির কাছে শুনেছেন আসলের ময়দানে লোকদেরকে খালি পায়ে উলঙ্গ শরীরে এবং খাবিহীন অবস্থায় সমাবেত করা হবে আমি নবী করিম আলাইহুয়া সাল্লামকে জিজ্ঞাসা করলাম ইয়া রাসুল সাল্লাফু আলাইহুয়াসাল্লাম নারী পুরুষ সব এভাবে উলঙ্গ হলে একে অন্যকে দেখতে থাকবে এটা তো বড়ই লজ্জার ব্যাপার হুজুরে আকরাম সাল্লাফু আলাইহু সাল্লাম জবাবে বললেন আয়সা কিয়ামতের ভয়ঙ্কর দুর্যোগে লোকজন এমন করুণ অবস্থায় পতিত হবে যে একে অন্যের প্রতি তাকানোর মতো মনোভাব থাকবে না মুসলিম শরীফের হাদিস অন্য এক হাদিসে বর্ণিত রয়েছে নবী করিম সাল্লু আলহ সাল্লাম বলেছেন নিশ্চয়ই কেয়ামতের দিন তারা খালি পা উলঙ্গ দেহ এবং খতনাবিহীন অবস্থায় সমাবেত হবে এ বলে তিনি পাকের আয়াতখানা পাঠ করলেন যেভাবে আমি তাদেরকে প্রথম সৃষ্টি করেছিলাম সেইভাবে পুনরায় উত্তোলন করব। তবে সর্বপ্রথম ওই দিন হযরত ইব্রাহিম আল্লাহসাল্লামকে কাপড় পরিধান করানো হবে উলামায়ে কেরামগণ বর্ণনা করেন যে হযরত ইব্রাহিম এই সর্বপ্রথম বস্ত্রহীন মিসকিনদেরকে কাফত দান করেছিলেন এজন্যই তার এরূপ মর্যাদা নসিব হবে অথবা এ কারণেও হতে পারে যে তিনি দাওয়াতে ইসলামের ফলে বস্ত্রহীন অবস্থায় নমরুদ কর্তৃক অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হয়েছিলেন হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাজি তাল আনু বর্ণনা করেন রাসুলে আকরাম সালু আলাইসাল্লাম বলেছেন কিয়ামতের দিন যাকে কাপড় পরানো হবে তিনি হবেন হজরত ইব্রাহিম আলহিউালাম ওই দিন আল্লাহ তাদের আদেশ করবেন তোমরা আমার বন্ধুকে পোশাক পরিধান করাও তখন বেহেস্তের পোশাক থেকে দু ফেরদা মিহি এবং মোলায়েম সাদা কাপড় এনে তাকে পরিয়ে দেওয়া হবে অতপর আমাকে কাপড় পরিধান করানো হবে প্রিয় বন্ধুগণ এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ